নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে রেশন কার্ড নিয়ে বড় আপডেট দিল সরকার। বিপিএল রেশন কার্ড হোল্ডারদের জন্য বড় সুখবর, এবার থেকে পাবেন নটি জিনিস ফ্রি। কী কী পাবেন চলুন জেনে নিন বিস্তারিত। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করি অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। রেশন কার্ড হোল্ডাররা চালের পরিবর্তে নটা জিনিস পাবেন বিনামূল্যে। সারা দেশে সমস্ত রেশন কার্ডধারীদের জন্য রয়েছে সুখবর। প্রধানমন্ত্রী নিজে ঘোষণা করেছেন, সমস্ত রাজ্যের প্রত্যেক রেশন কার্ডধারীকে নতুন প্রকল্পের আওতায় বিনামূল্যে রেশন এবার থেকে সরবরাহ করা হবে। জানা যাচ্ছে, ভোটের মুখে বড় চমক দিতে চলেছে কেন্দ্র সরকার। অন্যান্য রাজ্যগুলিতে বেশ কিছুদিন ধরেই chal, gom, চিনি, dal, তেলের মতো বিনামূল্যে রেশন সামগ্রী সরবরাহ করা হচ্ছে। প্রধানমন্ত্রী সমস্ত রাজ্য সরকারকে রেশন কার্ডধারীদের এই সুবিধা দেওয়ার কথা নির্দেশ দিয়েছেন। আগে কিছুদিন আগে রেশন কার্ডধারীরা শুধু gom আর chal পেতেন, কিন্তু নতুন নির্দেশিকায় জারি করা হয়েছে যে খাদ্য সামগ্রী ছাড়াও এবার শস্য সামগ্রী পাবেন। এছাড়া পাবেন বিনামূল্যে চিনি, dal ও ভোজ্য তেল। খাদ্য ও নাগরিক সরবরাহ বিভাগ দ্বারা বাস্তবায়িত রেশন কার্ড প্রকল্পের প্রাথমিক উদ্দেশ্য হল ভারতীয় সমাজে দরিদ্র ও সুবিধা বঞ্চিত অংশের জন্য ভর্তুকিযুক্ত খাদ্যশস্য ও প্রয়োজনীয় খাদ্যশস্য সরবরাহ করা। বন্ধুরা, দু হাজার এগারো সালে আদমশুমারির সময় থেকে অনেক যোগ্য সুবিধাভোগী রেশন কার্ড পাওয়া থেকে বঞ্চিত হন। নতুন রেশন কার্ড তালিকায় লক্ষ্য নতুন রেশন কার্ডের নথি সরবরাহ করা, সমস্ত বিভাগকে কভার করা। বন্ধুরা, গ্রামীণ বিপিএল পরিবারগুলিকে নতুন রেশন কার্ড দেওয়া হবে। উচ্চ বার্ষিক আয় বা আবাদি জমি লোকেরা এ তালিকায় অযোগ্য বলে বিবেচিত হবে। বন্ধুরা, কি কি লাগবে এক্ষেত্রে? বন্ধুরা, এক্ষেত্রে আধার কার্ড বাধ্যতামূলক, বাসস্থানের প্রমাণ, ব্যাংকের বিবরণ, এ সমস্ত কিছু ডকুমেন্ট লাগবে এবং বিনামূল্যে এবার থেকে প্রত্যেকে পেয়ে যাবেন খাদ্য সামগ্রী ছাড়াও নানান শস্য সামগ্রী, এছাড়া ভোজ্য তেল, চিনি, dal. এ ছিল বন্ধুরা আজকে রেশন কার্ড নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।